অস্থির ফ্রান্সে আটচল্লিশ ঘন্টার মধ্যে নতুন প্রধানমন্ত্রী নিয়োগ দেবেন মেক্রো ইউরোপের অন্যতম প্রভাবশালী রাষ্ট্র ফ্রান্সে চলছে চরম অস্থিতিশীলতা মাত্র এক মাসের মধ্যে দুই প্রধানমন্ত্রীর বিদায় এমন পরিস্থিতিতে প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে নতুন প্রধানমন্ত্রী নিয়োগের ঘোষণা দিয়েছেন হঠাৎ কেন এই দ্রুত সিদ্ধান্ত নেপথ্যে কি তবে বৃহৎ কোনো সংকট লুকানো এলিসি প্রাসাদ থেকে জানা গেছে অধিকাংশ আইন প্রণেতা সংসদ ভাঙার বিপক্ষে মূল কারণ হল দেশের বাজেট নিয়ে তৈরি হয়েছে চরম অস্থিরতা ঋণের ভারে জর্জরিত সরকার জনকল্যাণমূলক খাত থেকে চার হাজার চারশো কোটি ডলার কাটছাঁট করার প্রস্তাব আনলে জনগণের ক্ষোভ নিয়ন্ত্রণের বাইরে চলে যায় কিন্তু তার স্থলাভিষিক্ত লেকর্ণও টিকতে পারলেন না মাত্র সাতাশ দিন আসলে ফ্রান্সের এই রাজনৈতিক অস্থিরতা নিছোকি বাজেট বিতর্ক নয় এটি মূলত পশ্চিমা পুঁজিবাদী ব্যবস্থার চরম ব্যর্থতা যা সাধারণ মানুষের জীবন থেকে সুবিধাগুলো কেড়ে নিচ্ছে একদিকে ম্যাক্রোর কর্তৃত্ববাদী শাসন অন্যদিকে অর্থনৈতিক বৈষম্য ফ্রান্সের এই পতন ইউরোপের অন্যান্য দেশেও অস্থিতিশীলতার ঢেউ তুলতে পারে আমেরিকা ইসরায়েলের মিত্র এই পশ্চিমা দেশগুলোর অভ্যন্তরীণ সংকট কি তবে তাদের বৈশ্বিক প্রভাবকে দুর্বল করে দেবে